চিত্রনায়িকা পরীমনি ব্যক্তিজীবনে তাকে নিয়ে যতই সমালোচনা হোক না কেন, মা হিসাবে তিনি একজন যোদ্ধা। নিজের সন্তানদের জন্য এই নায়িকা যেই কোনো প্রতিকূলতার মুখোমুখি হতে একাই দাঁড়িয়ে যান। ছেলেমেয়ের কিছু হলে রাতের পর রাত হাসপাতালে নির্ঘুম কাটে তার, যা নিয়ে অনেকবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন তিনি। তবে এবার অভিনেতা ও পরীর প্রাক্তন স্বামী শরীফুল রাজকে উদ্দেশ্য করে ঘেন্নায় ভরা এক স্ট্যাটাস দিলেন তিনি। স্ট্যাটাসে রাজের নাম না নিলেও লেখায় তিনি বুঝিয়ে দিয়েছেন লাইনগুলো তিনি তাকে উদ্দেশ্য করেই লিখেছেন। শুরুতে পরীমনি লিখেছেন, রাত জাগা আর নির্ঘুম রাত মোটেও এক না শোনা। মা হয়ে দেখো শুধু, বাচ্চার গায়ে একটা মশার কামড় নিতে পারবা না, আর সেখানে বাচ্চার একশো চার ডিগ্রি জ্বর তো মায়ের দম বন্ধ হয়ে থাকার মতো। তার উপর একা মা হয়ে বাচ্চার এই ফেস নেওয়া যায় না, জাস্ট ট্রাস্ট মি। রাত জেগে নেটফ্লিক্স, বন্ধুরা, পার্টি, আড্ডা, লং ড্রাইভ অথবা র্যান্ডম ফেসবুক স্ক্রলে লেপ্টে থাকা সবাই উপভোগ্য। শুধু বিষাদ লাগে এই বাধ্য হয়ে থাকা দায়িত্বের বেড়াজাল, তাই না? এরপর রাজের কাছে প্রশ্ন রেখে পরী আরও লিখেছেন, কাদের লাগে জানেন? যারা সুযোগ বোঝে বাচ্চার সাথে কয়েক সেকেন্ড ভিডিও রেকর্ডে মিথ্যা ইমোশন শেয়ার করে সোশ্যাল মিডিয়ায়। শুধু মায়েদেরই এইসব বিষাদ লাগে না। এরপর শরীফুল রাজকে উদ্দেশ্য করে একটা গালি দিয়ে পরী আরও লিখেছেন, একবার ভাবো তো দিনের শুরু থেকে শেষ অবধি কি কি করে একজন মা। তুমি ভাবতেও পারবা না জানোয়ার। ভাবা লাগেওনি তো বাবাদের কখনো। যারা বাবা হয় তারা সব জানে, জেনেই সব আগলে রাখে। পরীর বাচ্চাদের এমন সোকল্ড বাপের মোটেও দরকার নেই। অন্তত এতদিনে সেটা প্রমাণিত তোমার কাছে শোনাটা। ওদের কাছে ওদের মা বাপ আমি একাই সব, কারণ ওরা এটা বুঝে বুঝেই বড় হচ্ছে। কিন্তু আমাকে বুঝ দেওয়ার মতো তোমার কিছুই নেই শোনা জীবনে আর। পরীর স্ট্যাটাসের শেষ ভাগে রাজের প্রতি ঘৃণা প্রকাশ করে লিখেছেন, আমি সব মাপ করলেও আজীবন আমার ঘেন্নায় তোমাকে বাঁচতে হবে সোনা। মরে গেলে তো বেঁচেই যেতা। হসপিটালের আপডেট যায় তো শোনা তোমার ফোনে। ওইসব দেখে অন্ধ হয়ে যাও না কেন তুমি? কিছু ঘেন্না খোলাই হয়। দুই হাজার একুশ সালের সতেরোই অক্টোবর বিয়ে করেন চিত্রনায়িকা পরীমনি ও নায়ক শরীফুল রাজ। বছর গড়াতেই তাদের সংসার আলো করে আসে প্রথম পুত্র সন্তান শাহিম মাহমুদ পূর্ণ। সন্তান জন্মলাভের এক বছর পরেই বিচ্ছেদের পথে হাঁটেন রাজপরি দম্পতি। এরপর থেকেই সন্তান নিয়ে একাই আছেন পরী। টালিউডের জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক সম্প্রতি দ্বিতীয় সন্তানের মা হয়েছেন তিনি। এর আগে থেকেই ছিলেন মাতৃত্বকালীন ছুটিতে, এবার আবারও ফিরেছেন কাজে। তবে সিনেমার শুটিংয়ে নয়, একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানের ডান্স পারফরমেন্সের শুটিং করেছেন তিনি। মাতৃত্বের বিরতির পর কাজে ফিরে উচ্ছ্বাসিত কোয়েল।
জানিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমকে কোয়েল বলেন, স্টার জলসার বিভিন্ন ধারাবাহিকে প্রায় দশজন নায়কের সঙ্গে পারফর্ম করলাম। এটা আমার কাছে দারুণ এক অভিজ্ঞতা। এর আগে শেষবার পারফর্ম করেছিলাম প্রেগনেন্সির আগে। অভিনেত্রী নিজেই জানিয়েছেন, দুই হাজার বিশ সালে তার প্রথম সন্তান কবিরের জন্মের পর তিনি নিয়মিত যোগাসন, নাচ, পিলাটেস করে নিজেকে ফিট রেখেছিলেন। এবারও একইভাবে নিয়মিত শরীরচর্চা করে নিজেকে ফিট রেখেছেন। মাতৃত্বকালীন ছুটিতে যাওয়ার আগে কোয়েল শেষ করেছিলেন তিনটি সিনেমার কাজ। তার মুক্তির অপেক্ষায় আছে সোনার কেল্লায় জকেট ধন, স্বার্থপর, একটি খুনির সন্ধানে মিতিন এই সিনেমাগুলো।
Ten TV, দেশ ও দশের কথা বলে।